আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Srabonty, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের অষ্টম অধ্যায় নগদান বই, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব দুই। আজকে আমাদের টপিক হচ্ছে, আলোচনা টপিক হচ্ছে একঘরা নগদান বই। আজকে আমরা শিখবো যে কিভাবে একঘরা নগদান বই প্রস্তুত করতে হয়। যদিও এটা আমাদের বেশি আসে না, তারপরও আসলে যেন তোমরা পারো, তাই আমি তোমাদের হচ্ছে এটা শিখিয়ে দিচ্ছি। আর এটা শিখলে তোমরা বাকি যে ম্যাথগুলো আছে ওইটার কনসেপ্ট ভালো করে ধরতে পারবা, ঠিক আছে? তাহলে প্রথমে হচ্ছে আমরা একঘরা নগদান বইয়ের জন্য আগে আমরা ছকটা এঁকে নিব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে ছকটা আঁকি। তাহলে দেখো, এই যে হচ্ছে আমরা একঘরা নগদান বইয়ের ছকটা এঁকেছি, তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, মানে এটা সংক্ষেপে লেখা ভা নং আর খ নং, এরপর হচ্ছে টাকা, এরপরে আবারও তারিখ, প্রদান, ভাউচার নং, খতিয়ান, সরি খতিয়ান পৃষ্ঠা, এটা হবে খতিয়ান পৃষ্ঠা আর এটা হবে খতিয়ান পৃষ্ঠা, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, আর এটাও ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, আর এটা হচ্ছে কি টাকা। তো এই পাশটা হচ্ছে ডেবিট পাশ, মানে প্রাপ্তির, এখানে কিন্তু বিবরণে প্রাপ্তি লেখা, তাহলে প্রাপ্তির এই পাশটা হচ্ছে ডেবিট পাশ, আর এই পাশে যেহেতু প্রদান লেখা, প্রদানের এই পাশটা হচ্ছে ক্রেডিট পাশ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের একঘরা নগদান বইয়ের ছক। এবার আমরা প্রশ্নটা পড়ব, প্রশ্নটা পড়ে হচ্ছে আমরা একঘরা নগদান বইটা প্রস্তুত করব। দেখো বলছে যে শরীফ ট্রেডার্সে, যেহেতু শরীফ ট্রেডার্স প্রতিষ্ঠানের নাম কি শরীফ ট্রেডার্স, আর আমরা একঘরা নগদান বই করতেছি, তাহলে তোমরা প্রত্যেক অঙ্কে যেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান থাকবে সেই প্রতিষ্ঠানের নামটা লিখবা, লেখার পরে এক ঘরে নগদান করলে লিখবা এক ঘরে নগদান বই, দুই ঘরে করলে লিখবা দুই ঘরে নগদান বই। শরীফ, যেহেতু আমরা এক ঘরে নগদান বই করতেছি, তার মানে আমরা লিখে নিব শরীফ ট্রেডার্সের এক ঘরে নগদান বই, ঠিক আছে? এবার প্রশ্নটা পড়ি। শরীফ ট্রেডার্সের দুই হাজার সতেরো সালের জুন মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। জুনের এক প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত পঁচিশশো টাকা, জুনের দুই অতিরিক্ত মূলধন আনয়ন দশ হাজার টাকা, জুনের চার নগদে পণ্য বিক্রয় সাত হাজার টাকা, জুনের ছয় জামালের নিকট নগদে বিক্রয় আট হাজার টাকা, জুনের দশ আলমের কাছ থেকে ঋণ গ্রহণ পনেরো হাজার টাকা, জুনের পনেরো ভাড়া অগ্রিম পরিশোধ চার হাজার টাকা, জুনের বিশ দেনাদার হতে প্রাপ্তি ছয় হাজার টাকা, জুনের বাইশ মালিক কর্তৃক উত্তোলন এক হাজার টাকা, জুনের পঁচিশ যন্ত্রপাতি ক্রয় নয় হাজার টাকা, জুনের তিরিশ বামুনকে বেতন প্রদান তিন হাজার টাকা। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন, মানে উদ্দীপক। এখান থেকে হচ্ছে আমরা নগদান বই, একঘরা নগদান বই প্রস্তুত করব। তাহলে নগদান বই প্রস্তুত করার জন্য আমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে যে জিনিস মানে লেনদেনটা যদি আমার নগদে হয় তাহলেই আমার ওইটা নগদান বইয়ে আসবে, নয়তো বা ওটা নগদান বইয়ে আসবে না। ধারে হলে ওটা নগদান বইয়ে কি আসবেই না, ওটা টোটালি বাদ, ঠিক আছে? এরপরে আরেকটা জিনিস, যদি টাকা আসে তাহলে প্রাপ্তিতে যাবে, মানে ডেবিট পাশে যাবে, আর যদি টাকা যায় তাহলে হচ্ছে ক্রেডিট পাশে যাবে, মানে আসলে ডেবিট পাশে, মানে প্রাপ্তিতে। প্রাপ্তি মানে কি পাওয়া না, তাহলে পাইছি মানে আসা মানেই তো পাইছি আমি। টাকা আসলে ডেবিট পাশে, টাকা গেলে ক্রেডিট পাশে, ঠিক আছে? এই দুইটা জিনিস তোমরা মাথায় রাখবা। আর যেহেতু আমরা এক ঘরে নগদান বই করতেছি, আপাতত আমাদেরকে এতটুকুই মাথায় রাখতে হবে। যদি আমার টাকা আসে তার মানে ডেবিট পাশে দিব, যদি টাকা যায় তার মানে ক্রেডিট পাশে দিব। আমার ফোকাস থাকবে শুধুমাত্র এইদিকে, যে টাকা আসছে নাকি টাকা গেছে। আর টাকা আসা যাওয়া না হলে ওটা এখানে আসবে না। ওকে, আচ্ছা দেখো, প্রথমে বলছে জুনের এক তারিখ প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত পঁচিশশো টাকা। আচ্ছা, এরকম এক ঘর দুই ঘর মানে নগদান বইয়ের অধ্যায়ে এরকম এক তারিখে তোমাকে উদ্বৃত্ত দেওয়া থাকবে বা মূলধনও দেওয়া থাকতে পারে, কিন্তু উদ্বৃত্তটাই বেশি থাকে। আমরা আজকে উদ্বৃত্ত দিয়ে শিখি। দেখো বলছে যে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত, যেহেতু নগদ উদ্বৃত্ত বলা আছে তার মানে এটা আমাদেরকে ডেবিট পাশে ব্যালেন্স বিডি আকারে লিখতে হবে। ব্যালেন্স বিডি মানে হচ্ছে যেটা আমাদের এক তারিখে আমাদের উদ্বৃত্ত রয়েছে আমাদের হাতে সেটা। আচ্ছা, তাহলে প্রথমে আমরা লিখি ব্যালেন্স বিডি। আচ্ছা, এখন তোমাদের কোশ্চেন হতে পারে যে ব্যালেন্স বিডি কি সবসময় ডেবিট পাশেই হবে? না, সবসময় ডেবিট পাশে হবে না, কখনো কখনো ক্রেডিট পাশেও হয়। ওইটা যখন আমরা সামনে আরো ম্যাথ করবো তখন আমরা দেখতে পাবো। আপাতত তোমরা যে নগদ উদ্বৃত্ত, প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত, নগদ উদ্বৃত্ত কথাটা লেখা থাকলে তোমরা কি ডেবিট পাশে ব্যালেন্স বিডি আকারে লিখবা, ঠিক আছে? ব্যালেন্স বিডি, এটা আমাদের নগদের ঘরে পঁচিশশো টাকা লিখতে হবে। ব্যালেন্স লেখার পরে এরপরে হচ্ছে আমাদের মূল যে কনসেপ্টটা আমরা কাজে লাগিয়ে এখন আমাদের ম্যাথ করব। যদি টাকা আসে তাহলে ডেবিট পাশে যাবে, যদি টাকা যায় তাহলে ক্রেডিট পাশে যাবে। জুনের দুই অতিরিক্ত মূলধন আনয়ন দশ হাজার টাকা, অতিরিক্ত মূলধন আনছি, ঠিক আছে? তাহলে এটা কি আমাদের টাকা আসছে নাকি গেছে আমাদের ব্যবসায়? মূলধন কোথায় আনে? ব্যবসায়ী তো আনছে, তাহলে টাকা আসছে না, মূলধন তো ব্যবসায়ী আনছে, তার মানে কি টাকা আমার ব্যবসায় আসছে। তাহলে ব্যবসা ব্যবসায় টাকা আসা মানে কি এই পাশে ডেবিট পাশে যাবে, প্রাপ্তিতে যাবে, ঠিক আছে? এটাই, কোনো জাবেদা করতে হবে না, কোনো কিছু করতে হবে না, খালি টাকা আসলে তুমি ডেবিট পাশে দিবা, টাকা গেলে তুমি ক্রেডিট পাশে দিবা। আচ্ছা, তাহলে জুন দুই এখানে আমরা লিখবো অতিরিক্ত মূলধন হিসাব দশ হাজার। এরপরে দেখো বলছে জুনের চার নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় করলে কি হয়, আমার কাছ থেকে টাকা চলে যায়, তার মানে কোন পাশে যাবে? ওই যে ক্রেডিট পাশে যাবে। তাহলে এখানে আমাদেরকে আগে সাল দিয়ে নিতে হবে। এরপরে জুনের জুনের চার ক্রয় হিসাব ক্রয় হিসাব সাত হাজার টাকা। এরপরে আছে হচ্ছে জুনের ছয় জামালের নিকট নগদে বিক্রয়। জামালের নিকট নগদে কথা কিন্তু বলা আছে, ঠিক আছে? তাহলে জামালের নিকট নগদে বিক্রয়ের মাধ্যমে আমার কাছে কি টাকা আসছে না গেছে? বিক্রি করলে অবশ্যই আমার কাছে টাকা আসছে। তো আমরা এখন এই পাশে লিখবো, যেহেতু টাকা আসছে তাই ডেবিট পাশে যাবে ছয়, জুনের ছয়। এখানে আমরা লিখবো হচ্ছে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব আট হাজার টাকা। এরপরে বলছে যে জুনের দশ আলমের কাছ থেকে ঋণ গ্রহণ পনেরো হাজার টাকা। আচ্ছা, আলমের কাছ থেকে ঋণ গ্রহণ করছি, এটা ঠিক আছে আমার জন্য দায়, কিন্তু আমরা কি এখন সেই হিসাব করব? না, সেই হিসাব করব না। অনেকে কি করে যে দায় হলে বলে এটা তো দায়, এটা কি এখানে আসবে? ওইটা তো মূল কথা না। মূল কথা হচ্ছে যে আমাদের টাকা আসছে কিনা বা টাকা গেছে কিনা, আমাদের ফোকাস থাকবে শুধুমাত্র এই দুইটা দিকে, আর যেমন চাই তাই হোক ওটা আমাদের দেখার বিষয় না, ঠিক আছে? যেহেতু ঋণ গ্রহণ করছে তার মানে আমার ব্যবসায় টাকা আসছে, আর টাকা আসা মানে আমাদের প্রাপ্তিতে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখি ঋণ হিসাব পনেরো হাজার। এরপরে জুনের পনেরো ভাড়া অগ্রিম পরিশোধ চার হাজার টাকা। জুনের পনেরো পনেরো ভাড়া অগ্রিম পরিশোধ করছে চার হাজার টাকা। অগ্রিম ভাড়া পরিশোধ করছে, তার মানে আমার কাছ থেকে কি টাকা চলে গেছে, ভাড়া পরিশোধ মানে আমার কাছ থেকে টাকা যাওয়া। তাহলে টাকা যেহেতু গেছে তার মানে আমাদের প্রদানে যাবে ক্রেডিট দিকে পনেরো। চার হাজার। এরপরে বলছে যে জুন বিশ দেনাদার হতে প্রাপ্তি ছ হাজার টাকা। তাহলে দেনাদার হতে প্রাপ্তি ছ হাজার টাকা কোথায় যাবে? যেহেতু টাকা পাইছি তার মানে আমাদের প্রাপ্তিতে যাবে। তাহলে জুন বিশ দেনাদার হিসাব ছয় হাজার। এরপরে জুন বাইশ বলছে মালিক কর্তৃক উত্তোলন এক হাজার টাকা। তাহলে মালিক কর্তৃক উত্তোলন করছে কত টাকা? এক হাজার টাকা। তাহলে এখানে কি আমার ব্যবসার টাকা বাড়ছে নাকি কমছে? যেহেতু মালিক ব্যবসা থেকেই টাকাটা উত্তোলন করছে তার মানে আমার ব্যবসার টাকা কমছে না। ধরো তোমার ব্যবসায় হচ্ছে দুই হাজার টাকা ছিল, সেখান থেকে মালিক পাঁচশো টাকা নিয়ে গেল, হ্যাঁ মালিক পাঁচশো টাকা নিয়ে গেল, তাহলে কি আমাদের ব্যবসার টাকা কমে গেল না? তা এটা মানেও তো আমার ব্যবসা থেকে টাকাটা চলে যাওয়া। ব্যবসার টাকা আসলে গেলে তখনই তো এটা এন্ট্রি হবে। তাহলে যেহেতু এটার মাধ্যমে ব্যবসার টাকা চলে যাওয়া বোঝাচ্ছে, তো এটা আমাদের এখানে আসবে, তো প্রদানে আসবে।
বাইশ উত্তোলন হিসাব এক হাজার। আচ্ছা, এরপরে দেখো বলছে যে জুনের পঁচিশ যন্ত্রপাতি ক্রয় নয় হাজার টাকা, যন্ত্রপাতি কিনছে নয় হাজার টাকা, তার মানে এর মাধ্যমে আমার কি টাকা চলে গেছে, টাকা চলে গেছে মানেই হচ্ছে আমার এটা এখানে আসবে। এখানে আবারও দিচ্ছি আমরা পঁচিশ তারিখ যন্ত্রপাতি ক্রয়, তাহলে আমরা এখানে যন্ত্রপাতি হিসাব লিখব। সম্পদ কিনছে দেখে আমরা এখানে সম্পদের নামটাই লিখছি, ঠিক আছে। তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা ক্রয় হিসাব কেন লিখলাম না। আমরা সবাই জানি যে যখন সম্পদ কিনি আমরা ওখানে ক্রয় হিসাবটা প্রাধান্য পায় না, ওখানে আমাদের সম্পদের যে নামটা ওটাই কিন্তু প্রাধান্য পায়, ঠিক আছে। তাই আমরা যন্ত্রপাতি হিসাবটা লিখেছি। তাহলে যন্ত্রপাতি হিসাব নয় হাজার। এরপরে জুনের তিরিশ মামুনকে বেতন প্রদান তিন হাজার টাকা, তাহলে এটার মাধ্যমে আমার টাকা চলে গেছে, তার মানে আমরা এখানে লিখবো বেতন হিসাব তিন হাজার টাকা। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের তিরিশ তারিখ পর্যন্ত যা যা ছিল আমরা হচ্ছে সেগুলো লিখে ফেলেছি। এবার আমাদের জাস্ট ব্যালেন্স সিডি আর বিডি নির্ণয় করতে হবে। এটা অনেকটা ওই যে আমরা আগের অধ্যায় যে খতিয়ান, খতিয়ান অধ্যায়ের মতো, তোমরা তো জানোই যে কিভাবে সিডি আর বিডি নির্ণয় করতে হয়, তাই না? তাহলে আমরা এখন সেটা করব। তাহলে আমরা আগে দেখব যে আমাদের বড় পাশ কোনটা আছে। তাহলে তোমরা চাইলে এটা যোগ করে দেখতে পারো। এমনিতে আমি দেখতে পাচ্ছি যে এই পাশ যোগ করলে এই পাশটাই আমাদের বড় হবে। তাহলে আমরা এখন এটা যোগ করব। তোমরা রিস্ক না নিয়ে তোমরা হচ্ছে যোগ করবা। তাহলে ব্যালেন্স সিডির জন্য আমরা জায়গা রাখিনি আগে, কারণ আমরা জানি যে যেই পাশটা ছোট, সিডি কোন পাশে হবে, সিডি হবে যেই পাশটা ছোট। তাহলে দেখো এটা যোগ করলে আমাদের হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে? এটা হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো হচ্ছে। আর আচ্ছা একচল্লিশ হাজার পাঁচশো হচ্ছে। তাহলে এখান থেকে আমরা এখন এই ছোট পাশটা, এগুলো সব যোগ করলেও কিন্তু একচল্লিশ হাজার পাঁচশো হবে না, তার মানে আমাদের বড় পাশ হচ্ছে কি একচল্লিশ হাজার পাঁচশো। তাহলে আমরা এখন কি করব, তাহলে এই পাশে ছোট পাশে হচ্ছে আমাদের ব্যালেন্স সিডিটা হবে। তাহলে আমরা ব্যালেন্স সিডি লিখব এখন আমরা সিডি কিভাবে নির্ণয় করি? সিডি নির্ণয় করি হচ্ছে যে এই যে যে বড় পাশের যে যোগফলটা, মানে এই যে একচল্লিশ হাজার পাঁচশো থেকে এগুলোর সবগুলো যোগফল আমরা কি করব, মাইনাস করব, ঠিক আছে? এই একচল্লিশ হাজার পাঁচশো থেকে এই সবগুলোর যোগফল অথবা সবগুলোকে আমরা কি করব, মাইনাস করব। মাইনাস করার পর যেটা বের হবে সেটাই হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি। তাহলে আমরা মাইনাস করি সাত হাজার, চার হাজার, এক হাজার, সতেরো হাজার পাঁচশো। মাইনাস করার পরে আমাদের বের হয়েছে হচ্ছে সতেরো হাজার পাঁচশো। তাহলে এটাই হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি। তাহলে এই বরাবর আমরা আবার একচল্লিশ হাজার পাঁচশো লিখে দিই। আর এইবারের যে ব্যালেন্স, ও এটা হচ্ছে জুন মাস, জুনের তিরিশ। তাহলে এই যে যে ব্যালেন্স সিডি পরের মাসে যে কি হবে, ব্যালেন্স বিডি হবে। তাহলে জুন জুলাই, জুন জুলাই এক, ব্যালেন্স বিডি সতেরো হাজার পাঁচশো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের এক ঘরের নগদান বই। আমি আমি বুঝতে পারলাম যে মানে আমার যেটা মনে হচ্ছে যে তোমরা সবটুকুই বুঝতে পারছো, শুধুমাত্র ব্যালেন্স বিডি সিডিতে তোমাদের একটু ঝামেলা থাকতে পারে। তো আমি হচ্ছে তোমাদের ব্যালেন্স বিডি সিডিটা আমি আবার একটু রিপিট করে দিচ্ছি। দেখো, ব্যালেন্স বিডি সিডি নির্ণয় করার জন্য প্রথমেই মানে তোমার উদ্দেশ্য থাকবে হচ্ছে ব্যালেন্স সিডি নির্ণয় করা, ঠিক আছে? তাহলে ব্যালেন্স সিডি নির্ণয় করার জন্য আগে আমাদেরকে দেখতে হবে যে ডেবিট পাশটা বড় নাকি ক্রেডিট পাশটা বড়। তাহলে নর্মালি তুমি ধরো দুইটাই যোগ করলা, যদি চোখের আন্দাজে বুঝতে পারো তো ভালো, আর যদি না বুঝতে পারো তাহলে হচ্ছে দুই পাশটাই যোগ করবা, দেখবা যে কোন পাশটা বড়। তাহলে আমার কাছে হচ্ছে ক্রেডিট পাশের থেকে ডেবিট পাশটা যোগ করে বড় হচ্ছে, তাই আমরা ডেবিট পাশটা আগে যোগ করে একচল্লিশ হাজার পাঁচশো লিখেছি। তাহলে আমরা বুঝলাম কি এই একচল্লিশ হাজার পাঁচশো মানে এই পাশটা হচ্ছে আমাদের বড়। এখন যেটা করতে হবে, এই একচল্লিশ হাজার পাঁচশো থেকে আমাদেরকে যে ছোট পাশ মানে ক্রেডিট পাশের যতগুলো টাকা ছিল, মানে এই সতেরো হাজার পাঁচশো তো পরে আসছে, এই ক্রেডিট পাশের যোগফল যতগুলো টাকা ছিল সেই সবগুলো টাকা যোগ করে মাইনাস করছি, বা এমনিতে তুমি ক্যালকুলেটরে মাইনাস করলেও হবে। তাহলে একচল্লিশ হাজার পাঁচশো থেকে এই ক্রেডিট পাশের সবগুলো আমরা কি করছি, মাইনাস করছি। মাইনাস করার পরে আমাদের অ্যান্সার আসছে কত টাকা, সতেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে ক্যালকুলেটরে তোমাদের অ্যান্সারটা আসছে। আসার পরে যেহেতু এই পাশটা ছোট, তার মানে আমরা জানি যে এই পাশে আমরা ব্যালেন্স সিডি হবে, তাহলে এই বরাবর জুনের তিরিশ তারিখ দিয়ে ব্যালেন্স সিডি লিখছে সতেরো হাজার পাঁচশো। এরপরে এই দাগ বরাবর এই দাগটা কিন্তু সবসময় হবে, এই দাগের ওপরে হবে কিন্তু ব্যালেন্স সিডি। ওকে, তাহলে এই দাগ দিয়ে দিলাম। এরপরে একচল্লিশ হাজার পাঁচশো বরাবর একচল্লিশ হাজার পাঁচশো লিখছি, জেড দিয়ে দিছি। এরপরে হচ্ছে যেহেতু এই পাশে ব্যালেন্স সিডি হয়েছে, তার মানে তার উল্টা পাশে সবসময় কি হবে, ব্যালেন্স বিডি হবে। তাহলে সিডি হচ্ছে ক্রেডিট পাশে, তাহলে ব্যালেন্স বিডি হবে কোন পাশে, এই যে উল্টা পাশে। জুলাই এক দিয়ে আমরা ব্যালেন্স বিডি লিখছি সতেরো হাজার পাঁচশো। শেষ, আমাদের অঙ্ক এখানেই শেষ, ঠিক আছে? তাহলে তোমরা হচ্ছে বাসায় এটা প্র্যাকটিস করবা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা দুই ঘরে নগদান বই কিভাবে নির্ণয় করতে হয় আমরা সেটা শিখবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।